সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবজি সারা বছর চাষ করা গেলেও সবজি চাষ করার উপযুক্ত সময় হলো জুন মাস। কারণ জুন মাসে সবজি চাষ করলে সবজির ফলন সাধারণের তুলনায় যে কোনো সবজি গাছে দুই গুণ ফলন বেড়ে যায়। কারণ হলো জুন মাসের সময় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, আর বৃষ্টির পানিতে যে কোনো গাছ অনেক সুন্দর হয়, রোগবালাইয়ের আক্রমণ খুবই কম হয়, সবশেষে ফলন হয়। এবং জুন মাসে সবজি চাষ করলে প্রত্যেকটা সবজির বাজার মূল্য দামটাও কিন্তু খুব সুন্দর থাকে। জুন মাসে অনেক ধরনের সবজি চাষ করা যায়, কিন্তু এর ভিতর থেকে বাছাই করা উচ্চ ফলনশীল এবং লাভজনক চারটি সবজি চাষ সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব এবং সেই সাথে প্রত্যেকটা সবজির জাত পরিচিতি নিয়ে আলোচনা করব এবং এই সবজিগুলো আমি নিজেও চাষ করব। তো দর্শক বন্ধু, এই ছোট্ট ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন যদি আপনি সবজি চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে। তো মূল ভিডিও শুরু করা যাক। জুন মাসে চাষ করার জন্য সময় উপযোগী এক নম্বর অর্থকারী ফসল হলো লাউ চাষ। লাউ চাষ এই সময়ের জন্য অনেক লাভজনক একটি সবজি চাষ। যে কোনো সবজির তুলনায় লাউ চাষ কিন্তু অনেকটা লাভজনক। কেন লাউ চাষ লাভজনক একটু আপনাদেরকে হিসাব করে বুঝিয়ে দিচ্ছি। ভালো মানের লাউয়ের জাত নির্বাচন করে যদি সঠিক পরিচর্যা করতে পারেন এবং প্রকৃতি যদি আপনার সহায় হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা লাউ গাছ থেকে পঁচিশ থেকে তিরিশটা লাউ অনায়াসেই হারভেস্ট করা সম্ভব। ধরেন একটা লাউ গাছে আমরা বিশটা করে লাউ পেলাম এবং প্রত্যেকটা লাউয়ের বাজার মূল্য যদি সর্বনিম্ন বাজার বিশ টাকা করেও হয়, তারপরেও কিন্তু চারশো টাকা লাউ বিক্রি করা সম্ভব। এর কম বেশি হতে পারে, সেটি আলাদা হিসাব। তো ভেবে দেখেন লাউ চাষ আসলে কতটা লাভজনক এবং এখন লাউ চাষ শুরু করার উপযুক্ত সময়। এখন লাউ চাষ করলে লাউ কিন্তু অনেক দামে বিক্রি করা সম্ভব। আমি তো বিশ টাকার কথা বলছি, সেখানে প্রত্যেকটা লাউ সত্তর থেকে আশি টাকা, পঞ্চাশ টাকা তো বিক্রি করা যাবেই, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ আমি প্রত্যেক বছর এই সময় লাউটা চাষ করে থাকি। এখন বিষয় হলো, যে কোনো সবজি চাষ করে ভালো ফলন পেতে হলে অবশ্যই কিন্তু ভালো জাত নির্বাচন করে চাষ করতে হবে। ভালো জাত নির্বাচন করে চাষ করা ছাড়া আপনি যতই পরিচর্যা করুন না কেন কখনোই কিন্তু ভালো ফলন পাবেন না। লাউয়ের দুটি জাতের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, হাজারো জাত থেকে বাছাই করা। আমি নিজে কিন্তু জাত দুটি চাষ করে থাকি। এক নম্বর জাত লালতীর কোম্পানির ডায়ানা। প্রত্যেক গিটে গিটে লাউ ধরে, লাউগুলো খেতেও অত্যন্ত সুস্বাদু এবং প্রচুর পরিমাণে ফলন হয়। গাছের রোগবালাই খুবই কম লক্ষ্য করা যায়, তাই আপনারা এই জাতটি চাষ করতে পারেন ভালো একটি জাত হিসেবে। লাউয়ের দুই নম্বর ভালো মানের জাত সুপ্রিম সিড কোম্পানির green magic. Supreme seed company অত্যন্ত বড় একটি কোম্পানি, ওদের বীজগুলোও অনেক সুন্দর। তার ভিতর থেকে গ্রিন ম্যাজিক এই লাউয়ের জাতটি অনেক বেশি ফলন দিয়ে থাকে, অনেক ভালো একটি জাত। আপনারা নির্দ্বিধায় ভালো মানের জাত হিসেবে এটি কিন্তু চাষ করতে পারেন। জুন মাসে চাষ করার জন্য সময় উপযোগী দুই নম্বর অর্থকারী ফসল হলো বরবটি চাষ। হ্যাঁ দর্শক বন্ধু, বরবটি চাষটাও এই সময়ের জন্য লাভজনক, কারণ বরবটি চাষ করার মূল সিজন হলো এখন। এখন বরবটি চাষ করা শুরু করলে গাছের রোগবালাই খুব কম হয়ে থাকে এবং অল্প পরিচর্যায় অনেক বেশি ফলন পাওয়া যায় এবং বাজার মূল্যটাও অনেক ভালো পাওয়া যায় বরবটি চাষ করলে। সাধারণত বরবটির বাজার মূল্য কিন্তু বাজারে সবসময় বেশি থাকে। কখনো কি দেখেছেন বরবটি সিজন হোক বা অফ সিজন, যে কোনো সময় চল্লিশ টাকা তিরিশ টাকার নিচে কখনো বরবটি বিক্রি হতে?
আমি তো দেখি নাই, আপনারা কি করছেন জানি না। তাই বরবটি চাষ করার সিদ্ধান্ত নিতে পারেন। বিশেষ করে অল্প পরিচর্যায় এবং অল্প খরচে বরবটি চাষটা কিন্তু হয়ে থাকে। বরবটির বীজ বপনের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতর বা চল্লিশ দিনের ভিতর ভরপুর ফল সংগ্রহ শুরু করা যায়। অল্প দিনে চাষটা হয়ে থাকে এবং একবার ফল তোলা শুরু করলে একটানা চার মাস বরবটি হারভেস্ট করা যায়। বরবটির উচ্চ ফলনশীল বাংলাদেশের জন্য অত্যন্ত ভালো একটি জাত। জাতের নাম হলো লালতীর কোম্পানির এক হাজার সত্তর। বিগত অনেক বছর ধরে এই জাতটি আমি চাষ করে আসতেছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন দিয়ে থাকে। এখন স্ক্রিনে দেখতে পারতেছেন কত সুন্দর বরবটির ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ। এর থেকে বেশি কিন্তু আর লাগে না। জুন মাসে চাষ করার জন্য সময় উপযোগী তিন নম্বর অর্থকারী ফসল হলো করলা চাষ। করলা স্বাদে তিতে হলেও এর চাহিদা বাজারে সবসময়ের জন্য অনেক বেশি থাকে। করলার দাম সারা বছর অনেক ভালো পরিমাণে পাওয়া যায় এবং বর্ষা মৌসুমে করলার দাম কিন্তু আরও অনেক পরিমাণে বেড়ে যায়, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা পর্যন্ত কিন্তু করলা বিক্রি হয়ে থাকে। তাই আপনারা করলা চাষ করার সিদ্ধান্ত নিতে পারেন। করলার বীজ বপনের পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিনের ভিতর ভরপুর করলা হারভেস্ট শুরু করা যায় এবং প্রত্যেকটা করলা গাছে যদি সঠিকভাবে পরিচর্যা করা হয় এবং ভালো মানের জাত নির্বাচন করে চাষ করলে প্রত্যেকটা করলা গাছ থেকে আট থেকে দশ কেজি করলা হারভেস্ট করা সম্ভব হয়ে থাকে যদি আপনি বড় করলা চাষ করেন তাহলে। এবং যদি ছোট জাতের করলা চাষ করেন তাহলে কিন্তু ছয় থেকে সাত কেজি বা পাঁচ কেজি করলা কিন্তু হারভেস্ট করা সম্ভব হয়। এটিও কিন্তু অনেক লাভজনক একটি সবজি চাষ। তবে করলা চাষ করতে গেলে আমরা একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, সেটা হলো ছোট করলা চাষ করব নাকি বড় করলা চাষ করব। এক্ষেত্রে একটি বিষয় বুঝতে হবে, সেটি হলো আপনাদের অঞ্চলে ছোট করলার চাহিদা বেশি নাকি বড় করলার চাহিদা বেশি। দেখা যায় ছোট করলার চাহিদা বেশি কিন্তু দামটা কম, এক্ষেত্রে কিন্তু বড় করলাটা অবশ্যই নির্বাচন করবেন। আমাদের অঞ্চলে, আমাদের বাগেরহাট অঞ্চলে সবসময়ের জন্য বড় করলার চাহিদা বেশি থাকে, দামটাও ভালো থাকে, তাই আমরা সবসময় বড় করলা চাষ করে থাকি। এবং ছোট জাতের তুলনায় বড় জাতের করলাগুলায় অনেক বেশি ফলন হয়ে থাকে। বড় জাতের করলার দুটি ভালো মানের জাত। এক নম্বর জাত এসিআই কোম্পানির পাপিয়া সুপার গোল্ড, অনেক সুন্দর ফলন দিয়ে থাকে, গাছে কিন্তু কোনো ভাইরাস হয় না। ভালো মানের জাত হিসেবে এটি আপনারা চাষ করতে পারেন। দুই নম্বর জাত লালতীর কোম্পানির সুপার, এটা অনেক সুন্দর, আপনারা চাষ করতে পারেন। এবং ছোট করলার জাত এ আর মালিক সিড কোম্পানির গোলরি জাতের করলা, এটি অনেক সুন্দর ফলন দিয়ে থাকে। দর্শক বন্ধু, আমরা ভিডিওর প্রায় শেষ পথে চলে এসেছি। আমি যে সকল সবজি সম্পর্কে আলোচনা করলাম, এই সবজিগুলো কিভাবে চাষ করতে হয় এবং সঠিক পদ্ধতি নিয়ে এই চ্যানেলে part by part video upload করা হবে দৈনিক একটা করে। চ্যানেলটি নূতন, তাই আপনারা বেশি করে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি সবজি চাষি হয়ে থাকেন তাহলে এই ধরনের ভিডিওগুলো আপনার কিন্তু প্রয়োজন। যেহেতু প্রয়োজন, ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। এছাড়াও আপনারা এই সময়ের জন্য আরও অনেক ধরনের সবজি কিন্তু চাষ করতে পারেন, যেমন এই সময় ঝিঙ্গা চাষ করতে পারেন, চিচিঙ্গা চাষ করতে পারেন এবং আপনারা এই সময় ঢেঁড়স চাষ করতে পারেন। খুবই অল্প পরিচর্যায় অল্প বাজেটে অনেক সুন্দর কিন্তু ফলন পাওয়া যায়। বিশেষ করে একটা কথা, সেটা হলো এই সময় আপনারা যে কোনো সবজি চাষই করুন না কেন, প্রত্যেকটা সবজিতে অনেক ভালো দামও পাওয়া যায় পাওয়া যায় এবং ভালো ফলনও পাওয়া যায়। তো বেশি করে সবজি চাষ করুন, নিজের পরিবারের চাহিদা মিটান এবং দেশকে এগিয়ে নিয়ে যান। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।